ল্যাঙ্গুয়েজ ইউজ করে ঝালমুড়িটা ফিক্কা মারা ফেলাই দিছে একদম আপুর মুখের সামনে, সামনে দিয়ে এইভাবে। তো এটা আমার খুব খারাপ লাগছে। আর ছোট আপু আমাদের হাজবেন্ডের চেয়ে বড়, আমাদের অনেক সিনিয়র। পরে এটা নিয়ে ওদের দুজনের
শুধু এটা, উনি ওনার প্রফেশনাল লাইফে অনেক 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 সিনিয়র, যেটা ধারের কাছে আমাদের পর্যন্ত যাওয়া সাধ্য নয়। টাকা কামাইলেই তো বড় হয় না, উনি এডুকেশনাল ভাবে অনেক সিনিয়র, অনেক
অবশ্যই অনেক রেসপেক্টেড পারসন। সে প্রফেশনে একজন হচ্ছে থেরাপিস্ট, ওরকম, হ্যাঁ ওরকম।
আর সারা বাংলাদেশের ভিতরে টপ 3 এর মধ্যে আছে। স্যার ওইরকম মানুষের সামনে চ্যাটাং দেখায় নিয়ে খালি ভাইয়ের বউ দেখে নিয়ে আমার বোন চুপ ছিল।
আখিকে নিয়ে আর ভালো ভাবা লাগবে না আপু, তোমাদের ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ।
ভাবি খালি সন্তানটার জন্য।
আহাদ ভাই ওই পয়েন্টটা এইভাবে বলছে যে আমি তোমাকে ভালোবাসতে পারিনি, আমি ব্যর্থ, যেটা তোমরা কেউ বুঝো নাই। হ্যাঁ আহাদ এটাই বলছে, এত ভালোবেসেও এত কিছু করেও আমি ভালোবাসতে পারিনি। আহাদ ওরে ভালো না বাসলে ওর বোনরে ডাইকাই না ফোন সারপ্রাইজ দিছিল কার জন্য? ওর বোনরে ভালোবাসা? হ্যাঁ, বউ আগে না বউর বোন আগে? যখন এতগুলো ফোন কিনছে, আমার এই ফোনটাও যখন সারপ্রাইজ দিছে আমি জানতাম না যে ফোনটা কিনছে, তখন যে আখির বোনরাও সারপ্রাইজ দিছে, কাকে
আখির বোনরে আখি নিজেও জানতো না। আখির বোনরে কেমনে করে যে আমি যে আনাইছি আমারে বাসার কেউ, আমি আর স্বামী বাদে কেউ জানতো না এই ব্যাপার, একমাত্র আখির মুখের হাসি দেখার জন্যই হচ্ছে কি ওর বোনরে, কারণ ওর বোন একটা কম দামা ফোন চালাইতো, যে কারণে ওর বোনরে গিফট করার কারণে ছিল যে ওর বোনরে যে গিফট করি আখি কতটা খুশি হয়ে যাবে, আর খুশি হয়েছিল সেটা।
কেউ জানতাম না।
এগুলো সব ভুলা যায়। একটা গোলাপি ফোনের কথা বলছিল, গোলাপি ফোনটা খুব পছন্দ পছন্দ, দেখো না সারপ্রাইজ ব্লগটাতে কেমন লাভ পাচ্ছে, ওই হাসিটা দেখার জন্যই। আর কি বলবো, আসলে আমি ভালোবাসতে পারিনি, আমারই ব্যর্থতা।
আপু তোমারই দোষ দিব, কারণ
তুই গেলে তো আমার টাপ লুটিয়ে হইতো না।
ঘরে আয়না রানী বানাইতে চাইছো, কিন্তু তুমি ভুলে গেছো যে যাতে খারাপ তাহলে ঠিকই ওই মাইয়া তোমার মারে নিয়ে কথা বলার সাহস পাইছে। তুমি সাহস দিছো আপু, সরি টু সে, তোমার উচিত ওরে নিয়ে কথা না বলা। ওরে নিয়ে বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিতে চাইতেছে, এখন আগের লাইফ স্টোরি শোনাইছে ব্লগে যাতে সিম্প্যাথি পায়, ফালতু মেয়ে। আপু বাদ দাও, সিম্প্যাথি নিলে ওর বাচ্চা নিয়ে ওর সিম্প্যাথি নেয় ওর ব্যাপার, সেটা সমস্যা কি? তোমার চ্যানেলে কিভাবে অ্যাড হবো? এই আমার ড্যাশবোর্ড চ্যানেলে কিভাবে অ্যাড হবে? ড্যাশবোর্ড চ্যানেল এটাতে কি কয়? আমি কোনো সময় যাই না, আমি ব্লগিং করেও খেতাম মনে
এই
আমার মা বাবা মানে বসে
এই ভুল ধারণা কোনোদিন দেখি না, বাসা থেকে আমার পারমিশন ছাড়া বাইরে জীবন
বের হইছি কখনো?
হও নাই, সিচুয়েশনের জন্য বাধ্য হয়ে বললাম কথা।
পরশু দিনও 6 বার নামাই দিতে গেছে বাসা থেকে, তাও জানি।
আমার বাসা থেকে হুজুর আমার এগুলো ও বলতেছে না, ঠিক আছে, এগুলো সে বলতেছে না, ধৈর্য ধরে, ধৈর্য ধরে না, আমার তো ধৈর্য হইতাছে না, আমার বাসা থেকে না এমন যেতে কইতাছে আমি কম খেলা। হ্যাঁ এই যে দেখো আমি চ্যানেল হচ্ছে লিংক দিয়ে দিছি, ইয়াতে এটা পিন করে দেই, এখানে ঢুকলেই মনে হয় চ্যানেলে ঢুকতে পারবা। আল্লাহ কই গেল গা বুঝি না, নিজের কমেন্ট নিজেই পাই না। পিন কমেন্টে দিয়ে দিছি দেখো আমার কি ড্যাশবোর্ড চ্যানেল বলে?
এই তাকাও। হ্যাঁ এদিকে তাকাও।
ওয়াও বলো
দেখো সবাই, আমি হচ্ছে কমেন্ট ডিলিট করতেছি, এটা দেখো একটু সবাই।
আমাদের কক্সবাজারের ছবি, আমার একটাও সিঙ্গেল ছবি নেই, তুলতে দাও। আচ্ছা পিন কমেন্টে দিয়ে দিছি দেখো। আপু আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ।
দেখো তোমার সিঙ্গেল ছবি নেই, এটা একটা ভূতু, দেখো এটা একটা ভূতু।
ওয়াও এটা সুন্দর হয়েছে, এটাই আপলোড দিব।
তারপরে এই যে দাঁড়াও, হয়ে গেল।
ভালোবাসতে না পারা মানে এটা না যে ভালোবাসে না। আহাদ ভাই বলছে আখির মতো করে হয়তো ভালোবাসতে পারে নাই, তাই উনি ব্যর্থ, কারণ
এই একজন মানুষ পাইলাম, এই একজন মানুষ পাইলাম যে কিনা বুঝতে পারছে আমার।
আমি যতটুকু দেখছি তুমি আখিকে নিজের বোনের মতো মিলেমিশে ছিলে, সেম সেম ড্রেস, এত সুখে থাকতে ওরে ভূতে কিলাই কেন ভাবে তোমাদের সাথে আখি যায় না, কোনোভাবে তোমাদের সাথে আখি যায় না, বেশি বেশি পাইছে তো হজম হয়নি। থাক এখন কিনুক, ম্যাচিং ম্যাচিং করতে হবে না, এখন নিজে কিনে নিক, সমস্যা নেই।
এই তো
আপু আহাদ ভাইয়ার উচিত হয় নাই তোমার জোরাজুরিতে আখিকে আবার বিয়ে করা, যেহেতু অলরেডি একটা পাস্ট নিয়ে তোমরা কষ্ট পাইছো, দুইজন মিলে কত সুখে শান্তিতে থাকতে পারতা, নিজের হাজবেন্ডকে শেয়ার করা।
ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন যে বিয়ে করে, বিয়ে করতে
বিয়েটা আমার জোর করে করছে, আমার জোরে কি বলছে? ধরো কি যে বলো, আহাদ আর আখি প্রেম করে বিয়ে করছে।
তুমি ভুলে গেলে আমাদের সেই ভালোবাসার মুহূর্তগুলো, যেভাবে আমরা পরকীয়া করতাম।
ওরা প্রেম করে বিয়ে করছে, বুঝছো?
ওটারে পরকীয়া বলে।
আখি আপু তোমাদেরকে নিয়ে এত কিছু বলার পরেও সে আসলে তোমরা মেনে নিবে? নেওয়া উচিত না আপু, একজনের মা বাবাকে অপমান করার সাহস পায় কিভাবে?
শোনো একটা কথা বলি, এটার অ্যান্সারটা আমি দিয়ে দিই। মেনে না নেওয়ার কিছুই নাই, এত কিছু বলুক আর না বলুক, ওরা আমরা আগে থেকে চিনি, ও কি বলতে পারে না বলতে পারে সেটাও আমরা খুব ভালো করে জানি। তো এইগুলো তোমাদের কাছে অনেক বড় কিছু মনে হচ্ছে, আমাদের কাছে এগুলো সিম্পল ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও আসলে অবশ্যই মেনে নেবো, কারণ আমার সন্তান একটা বাবা মা হারা হয়েছে, আর একটা বাবা মা হারা হবে এটা আমি চাই না। তো আসলে মেনে নেওয়া হবে, এটা স্বাভাবিক।
আহাদ ভাইয়ের বাবা নাকি আপনাদের বাসায় আসে না আহাদ ভাইয়ের খারাপ ব্যবহারের জন্য, এটা কতটুকু সত্য জানতে চাই? তাহলে ব্লগে কাকে দেখো? হ্যাঁ আহাদ ভাইয়ের বাবা বাসায় আসে না, ব্লগে ওটা
আহাদ এক মিনিট, আহাদ ভাইয়ের বাবা আসে না, কিন্তু আহাদ ভাইয়ের বাবার বাসায় যায় না তখন আমপারে ওই ব্লগগুলো দেখো নাই, তখন দেখো নাই বাবার মুখে হাসি।
আহাদ ভাইয়ের মা এখনো আমাদের বাসায়, যে আমরা অসুস্থ দেখে আখি চলে যাওয়ার পরে হচ্ছে আমার শাশুড়ি মা এখানে এখন দিন রাত 24 ঘন্টাই থাকতেছে।
আব্বুই পাঠাইছে।
আব্বাই পাঠাইছে, আমাকে কল দিয়ে বলছে যতদিন লাগে থাকুক, সমস্যা নেই, এখন তোমরা অসুস্থ। ভালোবাসতে না পারলে 2 বছর বৈশাখ খাইছে কেন? তখন যাইতো গা, বাচ্চা হইয়া এখন আর নাটক, ছেলে হইয়া ভাবছে ওরে পা ধইরা রেখা দিব।
দেখো দেখো,
আমি জানি না, এটা অনেকেই বলছে, হয়তো বা এটাই সত্য।
সুন্দর না? রেডি 1 2 3।
বুঝছো, হয়তো বা এটাই ভাবছে।
একটু শ্রম দিলে একটা ছবি কত সুন্দর হয়।
তিশা দুইটা মেয়ের জীবন নষ্ট করছে আর দুইটা বাচ্চার জীবন, আর নিজের আগের ঘরে একটা বাচ্চা। অহন আর অনি আমি অনেক খারাপ, তাহলে আমার লাইফ কেন দেখতেছো তুমি আপু? শোনো আপু, এত ভোর 5টা বাজে, যাও ঘুমাও, কাজে লাগবে। তিশা আপুর পিছনে থেকে কিছুই শিখতে পারবে না, যাও।
উল্টা তিশা আপুর ফ্যানেরা তোমার অনেক কিছু ছেড়ে দিবে।
আল্লাহ। বলো তোমাদের পেজ নেম টিয়া কেন আপু? আপু তুমি নতুন ফ্যান আমাদের, আমার টিয়ার মধ্যে আমাদের সবার নাম, এই জন্য আমাদের পেজের নাম টিয়া। তিশা আপু লাভ you, তোমাকে আমার অনেক ভালো লাগে। Sumaiya Sumaiya thank you. Tisha আপু আপনার মতো মানুষ হয় না, লাভ you. Ullapara photographer, এটা কোথায়? উল্লাপাড়া কোথায় ভাই? আল্লাহ।
এখন আপনি এটা বলেন, আমার সাথে কন্টাক্ট করার এতগুলো কারণ কি?
হ্যাঁ আখি আপু এখন কমেন্টে সবাইকে রিপ্লাই করতেছে, সব খারাপ কথা বা গালি এগুলো নাকি তিশা আপুই দিত, ও নাকি জানতোই না কিছু। আচ্ছা তাই, তখন না হলে আমি নাকি রিপ্লাই দিতাম, এখন রিপ্লাই কে দেয়? এই যে লিখছে, তোর তিশা মা যেই কারণে সংসার নষ্ট করছে, একটু আখির কমেন্টটা পড়ো। এই রিপ্লাইটা আর ওর আগের কমেন্টগুলো রিপ্লাই একটু মিলাইও তো, মিলে নাকি? এখন তো আর আখির এই নতুন ভেরিফাইড আইডি তো আর আমাদের কাছে নাই, তাই না? এটাও আমি দিছি। হ্যাঁ, এই ব্যবহার আর আগের ব্যবহারগুলো একটু মিলাইও তো। আমার আইডির মেসেজ দেখার আমার সময় নেই, ওর আইডির মেসেজ আমি দেখবো না। দেখো তো তাহলে এখন কে রিপ্লাই দিচ্ছে? এই যে লিখছে আমার পক্ষ নিয়ে কমেন্ট করছে দেখায়, এটা নাকি ফেক আইডি। হ্যাঁ, আমার পক্ষে কেউ কমেন্ট করলে সেটা ফেক আইডি, আর ও সব রিয়েল আইডি দিয়ে কমেন্ট করে, যত সব। এই ব্যবহার এখন কে শিখাইছে ওরে? এই কমেন্ট এখন বলুক যে ব্লু টিক করা বর্তমান আইডি সেটাও আমার কাছে আছে, বলুক। হ্যাঁ বলুক যে এই কমেন্ট কে করছে, এই কমেন্টের রিপ্লাই কে দিছে?
মাসি পিসি খালুরা,
যত সব। আমার এই মিথ্যাগুলো নিয়ে সমস্যা ভাই, সত্য বলবি বল, মিথ্যা কেন বলতেছস? আপু অনেকের কাছে ভালোবাসা মানে একসাথে রাত কাটানো, বাদ দাও। আখি আপুর কাছে মেবি ভালোবাসার মানে এটাই।
আলহামদুলিল্লাহ, এই মানুষটা কে আপু? Thank you so much, একেবারে কলজার ভিতরে কথাটা টান দিয়েছেন।
ফ্রম ইউএসএ, তোমাদের ভিডিও মাঝে মাঝে দেখা হয় কেন? সবসময় কেন দেখো না? হ্যাঁ,
কারণ তোমরা ভিডিও আপলোড দাও সকাল 10টায়, ওই সময় আমরা ঘুমাই। মানে আমাদের কথা বলো, আমরা আপলোড দিই সকাল 10টায়, ওই সময় আমরা ঘুমাই।
এত ভালো হলে পরকীয়া করে বিবাহিত ছেলের গলায় কেন ঝুলছো? মেহেরিন মান্নাত, আমি জানতাম না যে আহাদের বউ ছিল, এটা সবাই জানে।
আমি লুকায়া বিয়ে করছি বোকা বাবু।
শোনো তিশা, নিজের সংসারটা নিজে করে নাও এবার, উপরওয়ালা তোমাকে একটা সুযোগ দিছে আবার, এবার আর হারায়ও না। নিজের স্বামী আর বেবি নিয়ে ভালো থাকো, আর কাউকে আসতে দিও না। সবাই সেকেন্ড চান্স পায় না লাইফে, নিজের সংসার নিজে সামলাও, খুব হ্যাপি থাকবা। না আপু, ও যখন আমাকে এসে বলছে যে ওর শাশুড়ি, ওর এক্স শাশুড়ি ওকে রান্নাঘরের অধিকার কখনো দেয় নাই, ও কাটাকুটি করে দিত, ও শাশুড়ি রান্না করতো। সেদিন থেকে আমি আমার রান্নাঘরের অধিকার ওকে দিয়ে দিছি। একটা প্রত্যেকটা বউয়ের রান্নাঘরটাই কিন্তু সব থেকে মেয়ে, যে আমার রান্নাঘর আমার মতো সাজানো থাকবে, আমি যেখানে যেটা রাখবো হবে, আমি রান্না করবো। সেদিন থেকে আমি বলছি ঠিক আছে, তোর মনে এই আফসোসটা যা, রান্নাঘর আজকে থেকে তোর, তুই যা ইচ্ছা তাই কর, তুই যা ইচ্ছা রান্না করলে কর, না হলে বলিস, কষ্ট হলে বলিস, আমি করে দিব, কারণ আমি রান্না করতে পারি, 14 গোষ্ঠীর রান্না আমি একলা করলেও আমার কোনো সমস্যা হবে না।
ভালোবাসার মানে ভালোবাসার ত্যাগ কোথায় দেখো, যে আমার মানে আমার ওর হাতের রান্না সবচেয়ে বেশি ভালো লাগতো, ওইটাও বন্ধ করে দিছে, হ্যান্ড ওভার করে দিছে। ও আমারে সবসময় খাওয়াই দিছে, আমি ইভেন্টে পর্যন্ত যেতাম, ইভেন্টে পর্যন্ত আমারে খাওয়াই দিত। গত 2 বছর যাবত ও আমারে খাওয়াই দেওয়া পর্যন্ত বন্ধ করে দিছে। তো ওর দিক থেকে ও স্যাক্রিফাইস করলো কি আখির জন্য, যে আখি যেন ভালোবাসতে পারে বা ভালোবাসা পায়। আর এদিক থেকে আমার স্যাক্রিফাইস কি গেল, যে আমি ওর কাছে খাই, মানে ওর হাতে খাওয়াই দিত, সেটা আমি মানে ভালোবাসতাম, আমার ভালো লাগতো, সেই জিনিসটা আমার এখন স্যাক্রিফাইস করে ওইখানে দিতে হইতেছে। আমি তো শখ করে বিয়ে করি নাই, আমি তো ভালোবাসা বিয়ে করি নাই যে ভাই ওর কাছ থেকে আমার ভালোবাসা লাগবে, বাট আমার ভালোবাসার মানুষটার কাছ থেকে পর্যন্ত আমার মানে স্যাক্রিফাইস করে চলতে হয়েছে। তারপরেও আমরা কোনো কিছু করি না, আমরা ভালোবাসি।
আপু তোমার আম্মুর নাকি অনেকগুলো বিয়ে হয়েছে, এটা নিয়ে কিছু বলো। কালকে লাইভে অনেক কমেন্ট করছে, কালকে কমেন্ট আমি মেবি দেখি নাই, তাহলে অবশ্যই বলতাম। কাবিন নামা দেখাইতে বলো, এটা যে আখি বলছে বা আখি কমেন্ট করতেছে ফেক আইডি দিয়া, তাহলে ওকে প্রত্যেকটা কাবিন নামা দেখাইতে বলো। হ্যাঁ, প্রত্যেকটা কাবিন নামা দেখাক, আমার মায়ের কয়টা বিয়ে হয়েছে কাবিন নামা গুলো দেখাক, না দেখাইতে পারলে পরে দেখবো ব্যাপারটা। আপু সব আজে বাজে কমেন্ট গুলোই দেখতেছো, এখন কি রিপ্লাই পাওয়ার জন্য তোমার হেটার্স হইতাম নি কও তো? লাভ ফ্রম সিলেট অহনা। এই যে দেখছি আমি ভালো আর খারাপ না।
এই অহনা আপু তো অনেকগুলো কমেন্ট করা হয়েছে।
ট্রাস্ট মি তিশা, আখি এগুলো কি করতেছে, নিজের হাত দিয়ে সমস্ত গেট গুলো অফ করে দিচ্ছে কেন, সেটা জিজ্ঞেস করো আখিকে, আমি কেমনে বলবো? আপু আমি জাস্ট ভাবি তুমি কিভাবে নিজের হাজবেন্ডকে শেয়ার করতা আরেকটা মেয়ের সাথে, আপু তোমার কষ্ট লাগতো না? ভাবলি তো খুব খারাপ লাগার কথা। আপু অবশ্যই কষ্ট লাগতো, বাট আমি মেনে নিতাম যে আমরা তিনজন তো ভালো আছি, তো কি হয়েছে, তিনজন তো আমরা ভালোই আছি। ওর আখির এই রূপ তো আর তখন ছিল না, এখন যে এইগুলো বলতেছে ও খুব কষ্টে ছিল, এক কোনায় বসে কান্না করতো, আল্লাহ খাটের এক কোনায় পড়ে থাকতো, এই রূপ তো তখন দেখি নাই কোনোদিন খাটের এক কোনায় পড়ে থাকতে।
যে নাটকগুলো ওইগুলো ধরেন আমরা স্টার্ট করলাম, তো ওইখানে
আপু I know না, আনায়া ইসলাম তোমার আইডিতে রেস্ট্রিকশন খাবা কাউকে গালি দিলে।
একদম যেই ধরনের ড্রেস পরে যেরকম।
শেখ মইনুদ্দিন, আমি দুই বিয়ে করতে চাই আপু। দুই বিয়ে করলে অবশ্যই দুইটার ফ্যামিলি দেখে বিয়ে করবেন।
আমি সবসময় ক্যারি করতেছি, আমি যেভাবে কমফোর্টেবল।
আপু সেই শুরু থেকে তোমাদের ভিডিও দেখি, তোমাকে অনেক ভালো লাগে আপু। ছেলে হলে তোমাকে বিয়ে করে দিতাম আহাদ ভাইয়ের বিয়ের আগে। আল্লাহ। সেম আপু, আমি ঘুম থেকে উঠছি 12টার দিকে, এই জন্য এখন আর ঘুম আসতেছে না। একবারে নামাজ।